বিমানের শব্দ, শিশুরা কান্না, ভয়, আতঙ্ক, ধোঁয়া, আগুন আর শিশুদের কান্না। এই তো কিছুদিন আগে মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীরা ক্লাস করছিল, হঠাৎ আকাশ থেকে নেমে এলো মৃত্যু। একটা বিমান যুদ্ধ বিধ্বস্ত হলো স্কুল বিল্ডিংয়ের ওপর। চোখের সামনে বন্ধু পুড়ে যাচ্ছে, জানালার পাশে দাঁড়িয়ে শিশুরা বলছে, বাবা আমি বাঁচতে চাই। সাহিদ সাব্বিরের ভয় আর সাহস। সাহিদ সাব্বির মাত্র পঞ্চম শ্রেণীর এক ছাত্র। আজ তার চোখে ভয়, বিমানের শব্দ শুনলেই কাঁপে কলিজা। সে বলে, আমি আর দিয়াবাড়ি শাখায় পড়তে চাই না, মনে হয় আবার সেই দিনটা ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, আমরা কি জানি এই সাহিদি জীবনের আরেক নাম? বিমানের আগুন যখন জ্বলছিল, ধোঁয়ার ভিতরে সে বেঞ্চের নিচে লুকিয়েছে, জানালার দিকে ছুটে গেছে, গ্রিল ভেঙে বের হয়ে এসেছে। শুধু সে না, তার মতো শত শিক্ষার্থী জীবনকে জড়িয়ে ধরেছে নতুন করে। রবিউল ইসলাম একজন বাবা, অফিসের কাজে তখন কক্সবাজারে। হঠাৎ একটা ফোন, অপরিচিত নাম্বার। বাবা, আমি সাব্বির, স্কুলে বিমান ব্রাস্ট হয়েছে, মাথার চুল জুতো পুড়ে গেছে, তুমি এখনই আসো। বন্ধুরা, কল্পনা করুন একজন বাবার বুক কেমন করে ওঠে। একদিকে সদ্য বিধ্বস্ত পরিবার, কারণ মা মারা গেছে কিছুদিন আগে, অন্যদিকে দুই ছেলে স্কুলে, আর তার একটা ছেলে দোয়ার মধ্যে থেকে ফোন দিচ্ছে। এটা কোন সিনেমা না, এটা বাস্তব বাংলাদেশ। কি শিক্ষা দিল এই ঘটনায়? এই ঘটনা কেবল এক দুর্ঘটনা নয়, এটা চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা কতটা জরুরি, প্রতিটি শিশুর মানসিক কাউন্সিলিং প্রয়োজন, পরিবার হারালে কিভাবে একজন শিক্ষক হয়ে ওঠে মা বাবা মতন। তবে সবচেয়ে বড় শিক্ষা কি তা জানেন? ভয়ের মাঝেও দাঁড়িয়ে থাকতে হয়। জীবন একটাই, আর সেটা আমরা নিজের সাহসে এগিয়ে নিয়ে যাই। 34টি মৃত্যু কিন্তু আশার আলোয় নিভেনি। 34 জন প্রাণ ঝরে গেছে, তাদের পরিবারের কান্না থেমে নেই। জাতীয় বার্ন ইউনিটে এখনও 36 জন যুদ্ধ করছে জীবনের সঙ্গে। তাদের কেউ আইসিইউতে, কেউ অন্য ওয়ার্ডে। কিন্তু আপনি কি জানেন তাদের মুখে এখনও জীবন আছে, তারা লড়ছে, আর এটাই আমাদের শিক্ষা। আতঙ্ক নয়, শিক্ষা চাই, ভয় নয়, সাহস চাই। সাইদ আজ পড়তে চায় না দিয়াবাড়ি ক্যাম্পাসে, ভয় আর মগজে গেঁথে গেছে। কিন্তু আমরা কি করতে পারি? আমরা চাই স্কুল নিরাপদ, ট্রমা কাউন্সিলিং, শিক্ষার্থীর মানসিক সাপোর্ট, পরিবারকে সচেতনতা, আর চাই একটা দেশ যেখানে শিশুরা নিরাপদে স্বপ্ন দেখতে পারে। বন্ধুরা, এই ঘটনা একবার নয়, বারবার চোখে আঙুল দিয়ে বলে, জীবন কখনো আগাম কিছু বলে না, তুমি কিভাবে প্রস্তুত সেটাই বড় প্রশ্ন। তাই ভয় নয়, সাহস বেছে নাও, আতঙ্ক নয়, প্রতিকার গড়ে তোলো। একটা ছোট ছেলে সাব্বির, তার মুখে আমরা যদি ভয় দেখতে পারি, তাহলে আমাদের দায়িত্ব তাকে নতুন করে হাসতে শেখানো। এই ভিডিও তাদের প্রতি উৎসর্গ যারা বেঁচে থেকেও প্রতিদিন যুদ্ধ করছে, যুদ্ধ করছে বেঁচে থাকার জন্য, সাহস নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থেকো এবং যারা অসুস্থ আছে তাদের জন্য সবাই দোয়া করবেন। যারা মাইলস্টোনের ঘটনায় আহত তাদের সুস্থতা কামনা করি, যারা মারা গিয়েছে এই মর্মান্তিক মৃত্যুতে তাদের মাগফিরাত কামনা করবেন। এই আজকে ভিডিও এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।